আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। গরু মোটা তাজাকরণের জন্য প্রথমেই আপনাকে কি করতে হবে? গরু মোটা তাজাকরণের প্রকল্প ইতিমধ্যেই অনেক খামারই হাতে নিয়েছে। সামনে রমজান মাসকে কেন্দ্র করে রমজানের ঈদে যে সমস্ত গরুগুলো ছেড়ে দেবে সেই সমস্ত গরুগুলোকে ইতিমধ্যে মোটা তাজাকরণের কাজ কিন্তু শুরু করে দিয়েছে। সেই সূত্র অনুযায়ী এই খামারে আমাকে বলেছে যে গরু মোটা তাজাকরণ করতে প্রথম ধাপে কি কি করতে হবে একটু পরামর্শ দেন। আমি এসেছি এবং গরুগুলো সবগুলো দেখলাম, তাকে পরামর্শ দিলাম যে প্রথমে আপনাকে গরুগুলোকে কৃমিনাশক ঔষধ খাওয়াতে হবে। কৃমিনাশক ঔষধ না দিলে যত ভালো খাবার দেন না কেন গরু সঠিকভাবে মোটা তাজাকরণ করতে পারবেন না। কারণ কৃমি গরুর দেহের ভিতরে, পেটের ভিতরে যে পুষ্টিমান খাবারগুলো থাকে সেগুলো বসে বসে খায়। এজন্যই প্রথমে কৃমি মারতে হবে। জমির ভালো ফলন পেতে হলে যেমন আগাছা পরিষ্কার করতে হয়, এরপর সার, পানিসহ অন্যান্য ভিটামিন দেওয়া হয়, তেমনি গরুর ক্ষেত্রেও এদের আগে আগাছা পরগাছা মুক্ত করতে হবে। কৃমিনাশক ঔষধ কিন্তু গরুর ওজন হিসাবে খাওয়াতে হয়। প্রতি চল্লিশ থেকে পঁচাত্তর কেজি বডি ওয়েট হিসাবে একটি করে কৃমিনাশক ঔষধ, যেমন এলটিবেট, রেনাডেক্স, এন্ট্রিয়ম, লিজল এই গ্রুপের ওষুধগুলো খাওয়াতে হয় এবং পঁচাত্তর থেকে একশো পঁচিশ কেজি ওজন পর্যন্ত দুইটি ট্যাবলেট খাওয়াতে হয়। এরকমভাবে গরুর শারীরিক ওজন অনুযায়ী কৃমিনাশক ওষুধ খাওয়াবেন। এরপর লিভারটনিক সিরাপ খাওয়াবেন দুই দিন পর থেকে, অর্থাৎ আটচল্লিশ ঘন্টা পর থেকে। লিভারটনিক সিরাপ খাওয়ানোর নিয়ম হলো প্রতিদিন সকালবেলা খালি পেটে প্রাপ্তবয়স্ক গরুর জন্য পঞ্চাশ এম এল করে লিভারটনিক সিরাপ আপনি সকালে খালি পেটে খাওয়ালে সবচেয়ে ভালো রেজাল্ট হয়। বাজারে প্রচলিত বিভিন্ন প্রকার লিভারটনিক সিরাপ আছে, এদের মধ্যে থেকে যেমন এফএনএফ কোম্পানির আছে এফ হেপাটন ভেট, অপশনের কোম্পানির আছে রেস্টোলিপ, এই সমস্ত লিভার টনিক আপনারা গরুর জন্য খাওয়াতে পারেন। এছাড়াও একমি কোম্পানির আছে, টেকনো কোম্পানির আছে, আরও ভালো ভালো যে কোম্পানির লিভার টনিকগুলো আছে, এসকেপের আছে, এগুলো আপনারা সুনামধন্য কোম্পানির লিভার টনিক নিতে পারেন। পাশাপাশি রুচিবর্ধক ওষুধ, যেগুলো কৃমিনাশক ওষুধ খাওয়ানোর পর স্বাভাবিকভাবেই রুচি কমে যায়, এই জন্য অ্যানোরা বা অ্যানোরা ডিএস, অ্যানোরেন ডিএস, এই সমস্ত বা অ্যানোট্যাব, এই ট্যাবলেটগুলো আপনারা দৈনিক তিনটি করে ট্যাবলেট কন্টিনিউ করবেন। সাথে লিভারটনিক খাওয়ানোর পর পরে আপনারা জিঙ্ক, ক্যালসিয়াম কন্টিনিউ করতে পারেন। যেহেতু জিঙ্ক গরুর শরীরের অনেক ভিটামিনের ঘাটতি পূরণ করে, যেমন যে গরু বাড়তেছে না বা এত খাবার অনেক খাবার দিচ্ছেন কিন্তু গরু বাড়তেছে না, এই সমস্ত গরু বাড়ানোর জন্য জিঙ্ক কাজ করে। শরীরের পশম বা লোম পড়া থেকে জিঙ্ক কাজ করে, লোমের চেহারা সুন্দর এবং ঝকঝকে করে, হাড়ের গঠন বৃদ্ধি করে, শারীরিক ওজন বৃদ্ধি করে, চর্মরোগ প্রতিরোধেও সহযোগী চিকিৎসা হিসেবে কাজ করে, ডায়রিয়া রোগের ক্ষেত্রেও সহযোগী হিসাবে কাজ করে। এছাড়াও জিঙ্কের অন্যান্য কাজ রয়েছে। ক্যালসিয়ামও সাথে খাওয়াতে পারেন। জিঙ্ক ক্যালসিয়াম খাওয়ানোর নিয়মটা আমি বলবো, এর আগে ক্যালসিয়ামের কাজটা বলে দিই। ক্যালসিয়াম মোটা তাজাকরণের যে উপকরণগুলো আছে, এটাও কিন্তু মোটা তাজাকরণের জন্য পর্যাপ্ত সহায়তা করে। এছাড়া গাভীর দুধ উৎপাদন করে, রিকেটস প্রতিরোধ করে, ম্যাস্টাইটিস প্রতিরোধের সহায়তা করে। জিঙ্ক খাওয়ানোর নিয়ম হলো প্রাপ্তবয়স্ক গরুর জন্য একশো এমএল করে দৈনিক একবার খাওয়াতে হবে। ক্যালসিয়ামও একই নিয়মে খাওয়াতে হয়, প্রাপ্তবয়স্ক গরুর জন্য একশো এমএল করে দিনে একবার খাওয়াতে হয়। এছাড়া আপনার গরুকে মাল্টিভিটামিন প্রতি একশো কেজি ওজনের জন্য বিশ এমএল করে দৈনিক একবার দিতে পারেন। মাল্টিভিটামিনের মধ্যে হচ্ছে আপনার একমি কোম্পানির আছে ভাইটাল অ্যামাইনোভেট, এফএনএফ কোম্পানির আছে এফ অ্যামাইনোভেট, এছাড়া এসকেপ কোম্পানিরও আছে। এই মাল্টিভিটামিনগুলো আপনারা প্রতি একশো কেজি দৈহিক ওজনের জন্য বিশ এমএল করে খাওয়ালে খুব চমৎকার রেজাল্ট পাবেন। প্রিয় বন্ধুরা, খামার করতে গেলে সবচেয়ে বর্তমানে যে সমস্যাটা হলো, যদি কাঁচা ঘাসের ব্যবস্থা না থাকে তাহলে শুরু করার আগেই এক টুকরো জমি আপনি কাঁচা ঘাসের জন্য বেছে নেন এবং নিয়মিত সেই কাঁচা ঘাসগুলোর পরিচর্যা করুন। গরু ক্রয় করে যখন আপনি ঘরে উঠাবেন তখন যেন গরুর সামনে কাঁচা ঘাস দিতে পারেন। কাঁচা ঘাস দিলে আপনার খামারের ব্যয় অনেকটাই কমে যাবে। বর্তমানে এক আটি খড়ের দাম বারো থেকে তেরো টাকা, সেই হিসাবে চার থেকে পাঁচটা গরু যদি নিয়ে আপনি ক্ষুদ্র খামার শুরু করেন, দেখবেন অনেক টাকার খড় প্রতিদিন যাচ্ছে। আর যদি আপনার ঘাস থাকে তাহলে কিন্তু খড়ের খরচটা বেঁচে যাবে, অনেকটাই লাভবান হতে পারবেন। তাই এক টুকরো জমি থাকলে অবশ্যই নেপিয়ার ঘাসগুলো লাগিয়ে রাখবেন। আর নেপিয়ার ঘাস খাওয়ানোর আগে সম্পূর্ণভাবে সকাল থেকে তিন থেকে চার ঘন্টা আপনারা রোদে শুকায় এরপর খাওয়াবেন, তাহলে নাইট্রোজেন বিষক্রিয়া বা অন্যান্য পয়জনিং হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। প্রতি বছর অসংখ্য খামারির শত শত গরু বাছুর শুধুমাত্র নাইট্রোজেন বিষক্রিয়া বা পয়জনিং হয়ে কিন্তু মারা যাচ্ছে। আর আপনি যদি তিন থেকে চার ঘন্টা আপনি ঘাসটা শুকায় খাওয়ান তাহলে ঘাসের যে রসালো ভাবটা থাকে সেই রসালো ভাবটা চলে যাবে, স্বাভাবিকভাবে বিষক্রিয়া হওয়ার কোনো সুযোগ থাকবে না। আর যদি পর্যাপ্ত খড়ের যোগান থাকে তাহলে অনেকেই আছে যে খড় দিয়েই গরু লালন পালন করছে, কিন্তু যাদের খড় দিয়ে গরু লালন পালন করা সম্ভব হয় না অবশ্যই তারা কাঁচা ঘাস লাগাবেন। আর আপনি মোটা তাজাকরণের জন্য অবশ্যই একটু সময় নেবেন, নব্বই দিন সময় না নিলে কিন্তু আপনারা গরু মোটা তাজাকরণ করতে পারবেন না। অনেকেই আছে এক থেকে দেড় মাসের মধ্যে গরু মোটা তাজাকরণ করে ছেড়ে দেবে বলে পরামর্শ নিতে আসে, কিন্তু না, একটা গরু পূর্ণাঙ্গভাবে মোটা তাজাকরণ করতে হলে অবশ্যই নব্বই দিন অথবা একশো বিশ দিন সময় লাগে। তিন থেকে চার মাস সময় নিলে গরুটা একদম পরিপূর্ণভাবে যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন তাহলে আপনার গরু সম্পূর্ণভাবে মোটা তাজাকরণ হয়ে যায়। যে কোনো একটা জিনিস আপনার সময় না নিলে সেটা আপনি ভালো কোনো রেজাল্ট বা ফলাফল পাবেন না। সবাই ভালো থাকবেন প্রিয় খামারি ভাই বোনেরা। খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, পদ্ধতিগতভাবে টিকা বীজ অথবা ভ্যাকসিনগুলো যেগুলো আছে এগুলো দেবেন। তরকা, বাদলা, এফএমডি বা খুরা রোগ যেটাই বলেন, গলা ফোলা সহ সমস্ত রোগের ভ্যাকসিনগুলো ঠিকমতো দিয়ে দেবেন। কারণ হঠাৎ করে গরু অসুস্থ হয়ে দেখা যায় যে অনেক গরু মারা যায় শুধুমাত্র ভ্যাকসিনের কারণে। এই জন্য ভ্যাকসিন দেবেন। অসুস্থ হওয়ার সাথে সাথে সুস্থ পশুগুলো থেকে আলাদা রেখে আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার নিকটস্থ উপজেলা পশু হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে Animals Lover ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের মতো এ পর্যন্তই, কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে, সে প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।